আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর সবাইকে রামাদান মোবারক জানিয়ে ব্লগটি শুরু করছি। আর দেখতে দেখতে তো প্রায় আজকে ষোলোটা রোজা হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো খুব সুন্দরভাবে রোজাগুলো যাচ্ছে, আমরা খুবই আরামের সহিত আর কি রোজাগুলো পার করতেছি। বাংলাদেশে নাকি শুনলাম একটু গরম পড়তেছে, গরম পড়ছে ভালোই, কিন্তু আমাদের এখানে আলহামদুলিল্লাহ এত শান্তি আলহামদুলিল্লাহ। ঘরে থাকলে তেমন একটা গরম নাই বললেই চলে, আর তেমন একটা খারাপও লাগে না, খুবই ঠান্ডা ঠান্ডা পরিবেশ, আর বিকেলে বৃষ্টি হয়। তো এই তো চলতেছে আমরা আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালোভাবে রোজাগুলি যাচ্ছে। কার কেমন যাচ্ছে জানাবেন। তো অনেক দিন পর কিন্তু আসলাম আপনাদের মাঝে। সেই যে প্রথম রোজায় একটা ব্লগ দিয়েছিলাম, জাস্ট অল্প একটু, আর দেওয়া হয়নি। তখনই বলছিলাম যে রোজার মধ্যে আমার প্রতিদিন ভিডিও দেওয়া হবে না। তো অর্ডারের কাজ নিয়ে মোটামুটি আল্লাহর রহমতে ভালোই ব্যস্ত আছি, তো এই কারণে আরও ভিডিও দেওয়া হয়নি। আর ভিডিও আমার এখন প্রতিদিন দিতেও ইচ্ছে করে না রোজার মধ্যে আর কি। তো টুকটাক অল্প একটু ভিডিও করে রাখছি, কয়েকদিন বেশ ভালো কিছু অর্ডার দিছি আলহামদুলিল্লাহ, ওগুলো টুকটাক আপনাদের সাথে শেয়ার করব। তো একটা রেসিপি আজকে শেয়ার করবো ইনশাল্লাহ। তো সেটা হচ্ছে আসলে এই রেসিপিটা আমার প্রথম রোজার দিকে দেওয়া উচিত ছিল বা রোজার আগে। তো এটা আমি হয়তো রোজার একদিন আগে বানাইছিলাম, মনে নাই ঠিক, রোজার একদিন বা দুই দিন আগে আমি এইটা তৈরি করছিলাম। তো এবার ভাবছিলাম যে ও কোনো অর্ডারই নিব না, মানে ফ্রোজেন আইটেমের। তো দুই একজন একটু অনুরোধ করছে, তো এই জন্য আর কি বানাতে বাধ্য হলাম আর কি। একটু কষ্ট হলেও বানাচ্ছি, যেহেতু সবাই এত পছন্দ করে। আর এই রোলটা মানে রোল, চিকেন ভেজিটেবল রোলটাই তৈরি করবো, আর এই রোলটাই সবাই অনেক পছন্দ করে। তো আমি সেটা আর কি তৈরি করছি, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখনও তো অনেক রোজা বাকি আছে, কেউ চাইলে আপনারা তৈরি করে রাখতে পারেন। আর এই রোলটা না তিন চার মাস রেখেও খেলেও কোনো কিছু হয় না, অনেক মজা লাগে। তো দেখতে থাকুন কিভাবে বানাই আমি চিকেন রোল। আর আজকের পুরটা যে জিনিস দিয়ে আমি পুর তৈরি করব, সেই পুরটা দিয়ে আপনারা দুইটা আইটেমই তৈরি করতে পারবেন। একটা হচ্ছে নর্মাল রোল আর একটা হচ্ছে স্প্রিং রোল। তো দুইটাই আমি করে দেখাবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো চুলায় চলে আসলাম। আর এখানে আমি এই যে দেখতে পাচ্ছেন চিকেন, যেহেতু এটা ভেজিটেবল চিকেন এগ মানে তিনোটাই যাবে। তো এখানে আমি চিকেনটা জাস্ট একটু কি বলে আদা রসুন আর একটু সয়া সস দিয়ে আর একটু মরিচের গুঁড়া, একটু গরম মশলা দিয়ে আমি সিদ্ধ করে এটাকে কি করে নিচ্ছি, গুঁড়া করে নিচ্ছি আর কি, একটু থেতলে গুঁড়া করে নিচ্ছি। আর এখন এখন আমি দিয়ে দেব হচ্ছে তেল, বেশ কিছু তেল দিয়ে দিলাম।
রোল বানানোর কিন্তু মেন জিনিসটাই কিন্তু পুর। পুরটা মজা হলে আপনার রোলটা কিন্তু অটোমেটিকই মজা হবে। আর রোলের ওই রুটিটা তো এটা সবাই কম বেশি পারেন বা সবাই পারে। এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ। বেশ কিছু পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি একটু হালকা ভেজে ভাজবো। তো এটা একটু ভেজে নেই, তারপর আবার দেখাচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমটা সম্পূর্ণটা ঢেলে দেব। আপনারা কেউ ইচ্ছে করলে যদি চিকেন না দিয়ে শুধু ডিম দিয়ে সবজি দিয়ে করতে চান সেটাও করতে পারেন, সেটাও কিন্তু খারাপ লাগে না, মজা হয়। ডিমের পরিমাণটা একটু বেশি দিবেন তাহলেই হবে, বা শুধু চিকেন দিয়েও করতে পারেন। আজকে বাইরে এত সুন্দর বাতাস, ও যে বৃষ্টি হবে মনে মনে হচ্ছে, ওদিকে বৃষ্টি হচ্ছে অলরেডি, ওদিকে একদম ঘোলা হয়ে গেছে। এখন বিকালবেলা প্রায় বৃষ্টি নামে, অনেক বাতাস, বা এখানে জানলায় দাঁড়াইলে অনেক বাতাস, ভালোই লাগে আমার এই রান্নাঘরটা কাজ করতে। মানে তত একটা গরম লাগে না, এই জানলা দিয়ে প্রচুর বাতাস আসে। ডিমটা আমি ভালো করে ভেজে নিব। ডিমটা ভাজা হয়ে গেছে, তো আমি এই যে মুরগিটা দিয়ে দিলাম। এখন এটা দিয়ে একটু নাড়াচাড়া করব। তো বড় পাতিলাটা নামাইলাম না, মনে হচ্ছে তো এটার মধ্যে হবে কি না, নাড়াচাড়া দিতে পারবো কি না আল্লাহ জানে। মনে হয় বড় পাতিলা লাগবে নাকি, দুইবারে বাগার দিব। এখন হচ্ছে এ জায়গায় আমি দেব হচ্ছে সয়া সস। এটা হচ্ছে আন্দাজের উপরে দিবেন, একটু খেয়ে টেস্ট করে করে তারপর হচ্ছে আবার অ্যাড করবেন।
এই পাতিলাটা আমি এবার বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম, ভালোই। তারপর যে নন স্টিকের মতো না, লেগে যায়, একটু নাড়াচাড়া বন্ধ করলেই লাগে যায়, এগুলো একটা সমস্যা। এখন হচ্ছে দিব টমেটো সস, টমেটো সস দিব। টমেটো সসটা একটু বেশি পরিমাণে দিব, আর একটু দিব এখানে।
তো এখন একটু বলে দিই আমি এখানে কি কি সবজি দিলাম। তো প্রথমে দিকে বলতে ভুলে গেছি, এখানে হচ্ছে আমি গাজর গ্রেট করে দিয়েছি, পেঁপে, বাঁধাকপি আর বরবটি। আমি সবজিতে মূলত এই চারটাই আর কি দেই সবজি, মানে রোলে অন্য কিছু অন্য কোনো কিছু দিলে ভালো লাগে না, এই চারটাই আপনারা দিতে পারেন। ইচ্ছা করলে তিনটাই দিতে পারেন, বরবটি না দিলেও চলে।
দিছি, কারণ ওই পাতিলায় লেগে যাচ্ছে নিচ দিয়ে, তো এই জন্য একবারে বরফটা নামাই নিলাম। আর এখন শুধু এই যে জাল কিন্তু একদম হাই হিটে থাকবে। আর এখন নাড়াচাড়া দিয়ে হ্যাঁ সবজিটা বেশি সিদ্ধ করব না, মানে হালকা একটু সিদ্ধ, মানে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আর কি সিদ্ধ করব। সবজি কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু একদম ক্যাতক্যাত হয়ে যাবে, ভালো লাগবে না। তো এখন নাড়াচাড়া দিব, একটু খেয়ে খেয়ে টেস্ট করবো। আমি আবার আরেকটু সস দিছি, আর একটু টমেটো সস আর সয়া সস দিছি। যে শেষ পর্যায়ে আমি যেখানে বললাম না আরেকটা জিনিস দিব, সেটা হচ্ছে যে কর্নফ্লাওয়ার গুলাই নিছি। এই কর্নফ্লাওয়ারটা দিয়ে জাস্ট নাড়াচাড়া দিয়ে আমি নামাই ফেলবো। তাহলে মানে এই পুরটা একটু আঠালো আঠালো হবে, আর কর্নফ্লাওয়ার দিলে এটা খেতেও অনেক ভালো লাগে। তো এই যে আমি দিয়ে হচ্ছে যে সাথে সাথে নাড়াচাড়া দিব। এটা আর কি আন্দাজ মতো তিন চার মানে জিনিস বুঝে আর কি। আমি এখানে বড় বড় চার টেবিল চামচ দিছি, পানিতে গোলায় নিয়েছি আর কি, যেহেতু বেশি বড় চামচের চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিছি। যদি লাগে আবার একটু দিব, আঠালোটা কেমন হবে সেটা বুঝে আর কি। তো একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিই। তো পুরটা রেডি হয়ে গেল। তো এই যে দেখতে পাচ্ছেন কিন্তু একটু আঠালো আঠালো হয়েছে সবজিটা, এই কর্নফ্লাওয়ার দেওয়াতে এটা একটু আঠালো হয় আর খেতেও ভালো লাগে। তো আমি জাল বন্ধ করে দিছি। এখন এটা ঠান্ডা করব, ঠান্ডা করতে দেবো আর কি। আর ঠান্ডা হবে, আর এখান দিয়ে আমি হচ্ছে রুটির ডোটা মানে গোলাটা গোলায় নেব।
এটা ঠান্ডা হতে থাকুক। তো এখন হচ্ছে আমি ইয়ে রুটির জন্য ডোটা তৈরি করব। এখানে আমি হচ্ছে পাঁচ কাপ ময়দা দিছি, এই যে মেজারমেন্ট কাপে পাঁচ কাপ ময়দা দিছি। আর হচ্ছে দিলাম হচ্ছে দুইটা ডিম, দুইটা বা তিনটা, তিনটাও দিতে পারেন, আমি দুইটাই দিলাম। তারপরে হচ্ছে দিব লবণ, পরিমাণ মতো লবণ, দেখে আবার পরে দেওয়া যাবে। আর দেব হচ্ছে একটু সয়া সস, একটু সয়া সস, আর দেব হচ্ছে পানি। এটা পাতলা গোলা তৈরি করব, আরও পানি লাগবে, ঠিক আছে। আমি পাতলা একটা গোলা তৈরি করি, করে তারপর হচ্ছে আপনাদের আবার দেখাচ্ছি। আর এখানে লবণ যদি আরও লাগে দিব, আর হচ্ছে একটু সামান্য পরিমাণ চিনি দিব। এখন হচ্ছে একটু সামান্য পরিমাণ, মানে এক চামচের মতো একটু চিনি দিলাম, টেস্টটা ব্যালেন্স হবে আর কি। তো এই যে আমি কিন্তু মানে গোলাটা গলে ফেলছি, যেরকম পাতলা করছি, মানে এটা এখন আমি একটা দিয়ে দেখব। যদি রুটিটা দেখি ভারী হয়ে গেছে তাহলে আর একটু পানি অ্যাড করব। আর লবণ আরও লাগছে, আমি লবণ দিছি, আর একটু চিনি দিছি। তো একটু খেয়ে দেখবেন, যেহেতু সয়া সস দিছি তো বেশি লবণ যেন আবার না হয়ে যায়। তো এখন হচ্ছে আমি যেখানে কড়াই বসাই দিছি, কারণ এখানে ওই যে পোর্টেবল চুলাটার মধ্যে নিয়ে নিছি, বসে বসে বানাবো, কারণ প্রচুর পা ব্যথা করতেছে, আর এত সময় দাঁড়ায় থেকে বানাইতেও পারবো না। তো বসে বসে বানাবো, এক সাইড দিয়ে আর এক সাইড দিয়ে আর কি পুর ভরে আমি আটকায় নেব, এ হলো কথা। তো একটা বানাই, পাটি সাপটা যেভাবে বানান ওইভাবেই আর কি, কিন্তু গোলাটা একটু পাতলা হবে, রুটিটা একটু পাতলা হবে। আর আমি একটু ব্রাশ করার জন্য তেল নিয়ে নিছি, একটু তেল ব্রাশ করতে হবে। হ্যাঁ, গরম হয়ে গেছে। রায়ান এদিকে এসো তো, তুমি একটু ক্যামেরাটা ধরবে, এদিকে এসো, নাহলে আমি এক সাইড এক হাতে দিয়ে ই করতে পারবো না। তাড়াতাড়ি আসো, তুমি এখানে আসো, এই সাইড দিয়ে এই সাইড দিয়ে আসো। হুম, এভাবে ধরো, এভাবে ধরো।
কি বানাইতেছ?
তো একটা একটা দিয়ে দেখি কেমন হয়। বিসমিল্লাহ।
তা কি বানাইতেছ?
এটা রোল বানাবো বাবু, রোল, রোলের শিট বানাচ্ছি।
ও।
ওই যে এটা ঢাকা লাগবে না, এটা এভাবেই যখন দেখবে এখানে মানে হয়ে আসলে এটা চারদিকে অটোমেটিক উঠে যাবে। আর একটু দুই একবার মানে একটু পর পর তেল ব্রাশ করতে হবে। আর একটু ধরো ভাইয়া, এটা উঠাবো, তুমি আর একটু ধরো, দেখি এটা শুরু করে নিই।
বন্ধ করে দাও এখন, বন্ধ করো।
করছি। এই যে হয়ে গেছে, এই যে সুন্দর মতো হয়ে গেল। এখন হচ্ছে গোলাটা, তো এখন হচ্ছে আমি একটা রুটি তো একটা শিট তৈরি করলাম, তো আপনাদের একটু পুরটা ভরে দেখাই দিচ্ছি। আর এটা কম বেশি সবাই পারেন, তারপরও যেহেতু রেসিপি দিলাম তো পুরোটাই দেখানোর চেষ্টা করছি। জাস্ট একটা তৈরি করে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, বা অনেকে যদি নাও পারেন দেখে একটু আইডিয়া চলে আসলো। তো এই যে এভাবে পুরটা দিয়ে রুটিটা তৈরি করে পুরটা দিয়ে, আর ময়দা দিয়েও যে একটা আঠার মতো আঠার কাজ করবে, ময়দা দিয়ে একটু গোলায় নিছি পানি দিয়ে। তারপরে যে এভাবে ভরে দিলে না তো পুর কিন্তু বের হওয়ার একবারই সম্ভাবনা থাকে না, আর খুব সুন্দরভাবেই হয়, ভাজার সময় বের হয় না। জাস্ট এভাবে একটু আঠা দিয়ে লাগাই দিবেন, তো এই তো হয়ে গেল। জাস্ট একটা তৈরি করে আমি দেখাই দিলাম, আমি অনেকগুলি অলরেডি বানায়ও ফেলছি। তো এই যে তো যে এক হাতে <laughs> মানে তৈরি করতেছি আর বানাচ্ছি। আর এখন হচ্ছে যে ময়দার যে ডোটা থাকে, অল্প একটু যে আমি ইগুলো শিটগুলো বানাইছি, ওটার মধ্যে আরেকটা ডিম ভেঙে দিয়ে তারপরে হচ্ছে যে এভাবে চুবিয়ে ময়দার গোলায় চুবিয়ে তারপরে হচ্ছে আপনার ব্রেড ক্রামে গড়াই নেবেন। এই হচ্ছে একদম লাস্ট প্রসেসিং। এইভাবে এই কাজটা সম্পূর্ণ করতে হয়, এটা সবাই জানেন কম বেশি। অনেকে বিস্কিটের গুঁড়ায়ও করতে পারেন, আমরা আগে বিস্কিটের গুঁড়ায় করতাম, ব্রেড ক্রামে না। বিস্কিটের গুঁড়ায় করলে কিন্তু এটা কিন্তু আরও বেশি অনেক মজা হয়, টোস্ট বিস্কিটের গুঁড়া। তো আমার হাতের কাছে ব্রেড ক্রাম ছিল, ব্রেড ক্রামে আমি গড়াই নিছি। এভাবে সবগুলি কড়াই গড়াই নেবেন আর কি। তারপরে ডিপে ফ্রিজে রাখলে হয়ে যায়। তো এখন আমি ওই পুরটা দিয়ে আবার হচ্ছে আরেকটা রোল তৈরি করছি, সেটা হচ্ছে স্প্রিং রোল, আর সেটা হচ্ছে রেডিমেড শিট দিয়ে। তো এটা রেডিমেড শিট তো সব জায়গায় সব অ্যাভেলেবেল থাকে। তো আমি আমার ঘরেই ছিল, আর রোল বানাতে অনেক কষ্ট হচ্ছিল, তো ভাবলাম যে না, এতগুলো রোল বানাতে গেলে আমার অনেক কষ্ট হবে। তো যে কয়টা অল্প কয়টা অর্ডার, যে কয়টাই অর্ডার ছিল জাস্ট অর্ডারের জন্য বানায় বাকিগুলা হচ্ছে স্প্রিং রোল বানায় ফেলছি। তো এরকম ঘরে শীট থাকলে আপনারাও বানায় নিতে পারবেন বা কিনে আনতে পারবেন, কিনে এনে বানাইতে পারবেন। মানে একটা পুর দিয়ে দুইটা রোলই আপনি তৈরি করতে পারবেন। আর রোলের ভাঁজটাও দেখিয়ে দিলাম, তো এইভাবে করে নেবেন বা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন, ভাঁজ করে নেবেন। তো হয়ে গেল আর কি। তো স্প্রিং রোলও আলহামদুলিল্লাহ সেল হয়েছে। তো আবার নিজেরা খাইছি, আবার আমার বাসায় মেহমান আসছিল, আসলে সেগুলা ভিডিও আসছে, সেগুলো একটু নেক্সট ভিডিওতে দিব ইনশাল্লাহ। আপনারা হয়তো অনেকে ভাবির ব্লগে দেখেছেন, সবাইকে সবাই আসছিল আমার বাসায় ইফতার করছে, তো তখনও সবাইকে ভেজে খাওয়াইছিলাম, সবাই খুব মজা পাইছে আলহামদুলিল্লাহ। তো এই তো আমি হচ্ছে আবার এই যে ফ্রিজে রেখে ডিপ করে নিছি। তো এই যে প্লাস্টিক দিয়ে একটার উপর একটা প্লাস্টিক দিয়ে, তো এইভাবে আপনারা ডিপ করে একটু শক্ত করে নেবেন। তারপর হচ্ছে বক্সে বা জিপার বক্স ব্যাগ যে কোনো ইয়েতেই রাখতে পারবেন। তো আমি এখন এগুলা যারা যারা অর্ডার করছে সবগুলা হচ্ছে আমি প্যাকিং করব, যে যে কটা অর্ডার করছে। তো এই যে রোলগুলা মানে নর্মাল রোল যেটা সেটা এই যে বেশি বানাই নেই, যে অল্প কটা অর্ডার ছিল এই কটাই বানাইছি, আর বাকিগুলা বাকি পুর দিয়ে স্প্রিং রোল বানাই ফেলছি। আসলে রোলটা বানাইতে অনেক মানে খাটনির ব্যাপার আর অনেক সময় লাগে তো, আর ইদানিং আমি এত প্রেশার নিতে পারি না, কাজ করতে <laughs> পারি না, সমস্যা হয়ে যায়, আর এই রোলটা একটু কঠিনই। তো এই যে দেখতে পাচ্ছেন অর্ডারের খাবার, অর্ডারের ফ্রোজেন আইটেমগুলো রেডি করে নিছি। আমি কয়েকজনই দিছি, জাস্ট একটা একটু ভিডিও করেছিলাম আর এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই পর্যন্ত মানে যেই দুই তিনটা ডেলিভারি দিছি, তো সব মিলিয়ে প্রায় আঠারো হাজার টাকার ডেলিভারি দিছি ফ্রোজেন আইটেম। মাঝখানে আরও দুই একটা অর্ডার আসছিল, আমি নিয়ে নাই। তো যে অল্প কয়টা ইট দিছি আলহামদুলিল্লাহ আঠারো হাজার টাকা ডেলিভারি দিলাম ফ্রোজেন আইটেম। তো আমি চাইলে আরও দিতে পারতাম, কিন্তু আসলে রোজার মধ্যে এগুলো বানাতে অনেক কষ্ট আর সময়টা নষ্ট হয়, যেহেতু এই মাসে আবাদতের মাস, যে যার কারণে আর অর্ডার নেই নেই। তো আজকে এখানে বিদায় নেই, আল্লাহ হাফেজ।